সম্প্রতি রাইস কুকারের রান্না নিয়ে মাগুরার যে ঘটনাটি ঘটে গেল সে সেটা অত্যন্ত দুঃখের এবং মর্মান্তিক। এই ঘটনার পর থেকে কিন্তু আমাদের সবার মনে একটা ভয় আতঙ্ক কাজ করতেছে যে রাইস কুকারে আসলে রান্না করব কি না, তো কিভাবে রান্না করব সেই এইগুলাই আমি এখানে বলে দিচ্ছি। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে কিভাবে কোন প্রসেসে রাইস কুকার রান্না করলে অনেকটা সাবধানতা অবলম্বন করে কাজ করা যায়। এই যে আমি একটা পাত্র, রাইস কুকারের যে পাত্রটা, পাত্রের ভিতরে কিন্তু চালটা ধুয়ে পানি দিয়ে দিয়েছি। পানিটা ধোয়ার পরে কিন্তু ওইখানে পানি দেওয়ার সময় অনেকটা পানি লেগে গেছে পাত্রটার ভিতরে। সেই পাত্রটা শুকনো একটা ন্যাকড়া দিয়ে আপনি ভালো করে মুছে নেবেন, কোনো প্রকার যেন এখানে কোনো পানি না থাকে। এই পানিটাই কিন্তু অনেক সময় ওই যে ইয়ে যায়, বিদ্যুতের একটা ই হয়ে থাকে সরাসরি। তো সে একদম শুকনা ন্যাকড়া, ভিজা ন্যাকড়া দিবেন না, দিয়ে তারপরে এই যে ভিতরটায় যেন কোনো পানি না থাকে, একদম শুকনা, শুকনাটার ভিতরে আপনি এখানে পাত্রটা বসিয়ে দিবেন। যে বসিয়ে দেওয়ার পরে তারপরে আপনি যে কাজটা করতেছেন, সুইচ দিতে যাবেন না, এই সুইচটা আপনি দিবেন না। আমি সাধারণত দেই না, এইগুলো অবলম্বন করে চলি। তো আপনাদের একটু সতর্ক করার চেষ্টা করতেছি। সুইচটা না দিয়ে এই যে ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনাটা পুরোপুরি এভাবে ঢেকে দিব না, ভাত রান্না করার ক্ষেত্রে বিশেষ করে ঢাকনাটা ঢেকে না দিয়ে এই যে একটু ফাঁকা করে দিব। একটু ফাঁকা করে দিয়ে, কারণ অনেক সময় আমরা কাছে থাকি না, দূরে চলে যাই, ভাতটা উতলিয়ে একদম পড়ে বিদ্যুতের একটা ই হতে পারে। আর সুইচটা কিন্তু আমি দেইনি, না দিয়ে এই যে প্লাগটা আগে লাগিয়ে নিব। প্লাগটা লাগিয়ে নিয়ে তারপরে ভালো করে লাগিয়ে নিয়ে তারপরে এখানে আমি সুইচটা দিব। সুইচটা দেওয়ার পর ওখানে কিন্তু আমি ঢাকনাটা আগে দিয়ে আসছি, এই যে এখন এটা অন করে দিব। অন করে দিয়ে এটার ভিতরে আর আমি কোনো হাত দিব না, একদম হাত না দিয়ে কিন্তু ই করা যায়, কাজ করা যায়। কিন্তু আমরা অনেকেই দেখা যাচ্ছি যে এটা নিয়ে একটু বেশি ই করি, ভাতটা বলক আসলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, এই করতে হবে, এরকম কিছু করতে যাবেন না। নাড়াচাড়ার কোনো দরকার নেই, এটা এমনিতেই হয়ে যাবে। নাড়াচাড়া যদিও করতে যাই সেক্ষেত্রে কিন্তু আপনি চামচ দিয়ে করতে যাবেন না, সেক্ষেত্রে আপনাকে কাঠের চামচ কিংবা স্টিলের চামচ দিয়ে আপনি করতে যাবেন না, কাঠের চামচ কিংবা প্লাস্টিকের চামচটা আপনি ব্যবহার করবেন। এখানে স্টিলের চামচ থেকে বিদ্যুৎটা কিন্তু অনেকটা ওইটা যদি লেগে থাকে তাহলে কিন্তু এটা ছড়াছড়ি একটা বিষয় থেকে যেতে পারে। তো কাঠের চামচটা নেড়ে চেড়ে দিবেন, না নাড়াটাই ভালো, আমি নাড়ি না। তারপরে এই যে ফাঁকা করে দিয়ে দিবেন, কিন্তু ফাঁকা করে দিয়ে একটা সময় এসে এটার আশেপাশে এত ঘোরারও দরকার নাই, এটা ধরারও দরকার নাই, সব কিছু শেষ করে ভাতটা কিন্তু একদম সুন্দর মতো হয়ে গেছে। যে ফাঁকা করে দেওয়ার কারণে ভাতটা সুন্দর মতো হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখন কিন্তু আপনি সরাসরি এটা অফ করতে আসবেন না, এটা অফ না করে এটার কোনো ধরার প্রয়োজনই নাই। না ধরে এই যে এখানে এসে আপনাকে আগে সুইচটা অফ করতে হবে। সুইচটা অফ করে নিয়ে তারপরে হচ্ছে একদম খুলে ফেলবেন সুইচটা। যদি কোনো খোলার পর আমি দেখতেছি একটু গরমও হয়ে গেছে এটা, এটাই স্বাভাবিক বিষয়। তারপরে এখানে আপনি সুইচটা অফ করে দিবেন, তারপরে যা ধরার এখানে ধরে নেবেন। এই যে দিচ্ছি আমি, আমি একটু ভেজা ভেজা অবস্থায় এটা বন্ধ করে দিয়েছিলাম, এর জন্য আমার হলুদ বাতি জ্বলানো। অনেকে বলবেন যে হলুদ বাতি জ্বলার পর দিলে কি হবে, না, এটা না দেওয়াটাই ভালো, না ধরাটাই ভালো। তারপরেও যারা কম দামি ই কিনেন, না কিনে একটু দাম দিয়ে কেনার চেষ্টা করবেন, ভালো কোম্পানির ভালো ইয়ের। তারপরেও রিজিকের বিষয়ে একটা, যদি আমি যতই সতর্ক থাকি না কেন, মৃত্যু যদি এসে যায় আসবেই। তো যতটুকু যা পারলাম বোঝানোর।